মেহমান আসলে যেমন আমরা সবাই খুশি হই এবং আল্লাহর রহমত বা আল্লাহর নেয়ামত মনে করি, তেমনি করে মেহমান আসার প্রস্তুতি, মেহমান আসার জন্য যে প্রস্তুতিগুলো নেওয়া হয় সেই প্রস্তুতিগুলো কিন্তু আমাদের কাছে অন্যরকম একটা অনুভূতি বা নেয়ামত মনে হয়। আসলে সবার বাসায় মেহমান আসে না বা সবার বাসায় মেহমান থাকে না বা যার তার বাসায় মেহমান সব সময় যায় না, এ ধরনের একটা রেওয়াজ আছে আমাদের গ্রামের বাড়িতে আমাদের মুরব্বীদের মাঝে। যখনই মেহমান আসে বলে যে বিরক্ত হইও না, মন খারাপ করো না, মেহমান কিন্তু আল্লাহর নেয়ামত। আমাদের রসুল ইসলাম মেহমান খুবই বেশি পছন্দ করতেন, মেহমানকে অনেক বেশি আপ্যায়ন করতেন যতটুকু সামর্থ্য অনুযায়ী। আর হচ্ছে হুটহাট মেহমান আসলে ভালোই লাগে, একদম কথা নাই বার্তা নাই বা কোনো ডিসিশন ছাড়া যখন অনেক বেশি মেহমান মানে বাড়িতে আসার জন্য রেডি হয়, আসলে যারা আমরা থাকি, যারা মেহমানের জন্য অনেক কিছু করার জন্য চেষ্টা করি, তখন মনে হয় যাই কিছুই রেডি করছি না, সবই মেহমানের ভাগ্যে ছিল। এই জিনিসটা হ্যাঁ মেহমানের ভাগ্যে পেয়েছি, এই মাছটা আমরা রেডি করেছি মেহমানের ভাগ্যে ছিল বা মেহমানের রিজিকে ছিল, এই ধরনের একটা কথা আমরা সব সময় বলি। আরে ওই ধরনের মেহমানের ভাগ্য এতটা ভালো, আজকে পুকুরে যে জালটা মেরেছি সেই জালে কিন্তু এত বড় একটা মাছ ধরেছে। তো যাদের জন্য সব আয়োজন চলছে, যাদের ভাগ্যের এত আয়োজন বা যাদের ভাগ্যে ছিল আজকের এই ধরনের খাবার দাবারের আয়োজনগুলো, তো তাদেরকে আমি বা তাদের নামগুলো একটু পরে শেয়ার করছি। এদিকে হচ্ছে গলদা চিংড়িগুলো একদম ফ্রিজিং করে একদিন আগে আমরা রেখে দিয়েছিলাম, যেহেতু আমরা একদম স্বল্প টাইমের মধ্যে আমাদের আত্মীয় স্বজন বলেন বা মেহমান বলেন বা আপনজন বলেন তাদের সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই হচ্ছে একদম রান্নাঘরের পাশে মাটির চুলোর পাশে বসে বসে হচ্ছে ব্যয় বেয়ানদের জন্য মাথা রেডি করছে। আমি কি একটু বলেই ফেলেছি কারা আসতেছে আমাদের বাসায়? হ্যাঁ, আব্বা হচ্ছে মাথা যে খাসি, আমাদের দেশের বাড়িতে একটা রেওয়াজ হচ্ছে মেহমান আসলে খাসি জবাই করতে হবে, আর খাসি জবাই করা মানেই হচ্ছে মেহমানকে সবচেয়ে বড় একটা আপ্যায়ন করা। মানে এই খাসিটা জবাই না করলে আস্ত মাথাটা যদি ব্যয় বেনের সামনে না দেওয়া যায়, আস্ত মুরগি যদি রোস্ট করে ব্যয় বেনের সামনে না দেওয়া যায়, আস্ত যে কোনো মাছের মাথা যদি ব্যয় বেনের সামনে না দেওয়া যায়, তাহলে আপ্যায়নটা বৃথা। আরেকটা হচ্ছে দধি, আমি একটু শেয়ার করেছিলাম প্রথম দিকে যে অনেক সুন্দর করে মাটির পাতিলে দধি বসানো হয়েছিল। এটা হচ্ছে জাস্ট দক্ষিণাঞ্চলে ভোলা, বরিশাল, নোয়াখালী এসব ডিস্ট্রিক্টের রেওয়াজ যে যত খাওয়ার দিবেন না কেন টেবিলে লাস্টে দধিটা যদি না দিতে পারেন সাথে খেজুরের গুড়, তাহলে কিন্তু আপনি যত আপ্যায়ন করেছেন, যত কিছু রান্না করেছেন, সব রান্নাই আপনার বৃথা। তো আসলে একটু পরে বলি আরও কি কি আইটেম ছিল বা কি কি আয়োজন ছিল। তো সব রান্না বান্না প্রস্তুতি এবং কাটাকাটি আমার শ্বশুরও কিন্তু বসে নেই, একদম বসে বসে কিন্তু চেয়ারের মধ্যে বসে বসে মাথা বানিয়ে নিচ্ছেন, খাসির মাথা। শাশুড়ি রান্না করছেন, আমরা যারা বাসায় আছি, যদিও আমি একটু মিচিং ছিলাম, কেন মিচিং ছিলাম একটু পরে শেয়ার করি। তো আমার যা ছিল, আমাদের বাসায় যারা ছিল সবাই মিলে সব কিছু একদম তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছে, 12টা 1টার মাঝে যেন মেহমানকে খাবার দেওয়া যায়। তো দুটো কোরাল মাছ দেখিয়েছিলাম, দুটো কোরাল মাছ হচ্ছে ফ্রিজে ছিল। তো মেহমানকে দেখাতে হবে, আমাদের একটা রেওয়াজ যে মেহমানের সামনে মাছ কাটলে মেহমান দেখবে মাছটা আমাদের কত বড় ছিল, সেজন্য দুইটা কোরাল মাছ কাটা হয়নি। তো মেহমান যেদিন আসলো তার পরদিন হচ্ছে আমাদের এই খাবার দাবারের আয়োজনগুলো। তো মেহমানের জন্য যে কোরাল মাছ দুটো আমরা পানিতে ভিজিয়ে রাখছিলাম, সেই দুটো কোরাল মাছ হচ্ছে এখন পানিতে ভিজিয়ে নেওয়ার পর হচ্ছে একটু যখন নর্মাল হলো তখন মেহমানের সামনে কাটাকাটি করা হবে। আসলে আমরা যখন কোথাও যাই বা কোথাও যদি কোনো কিছু একটু আকর্ষণীয় দেখি, আমরা সবাই কিন্তু উপড়ে পড়ি। এটা উপড়ে পড়া বা হুমড়ি খেয়ে পড়ার মধ্যে একটা কাজ যে সবাই মিলে রান্নাঘরে বা গ্রামের পরিবেশে বসে কাটাকাটি বা মাছ ধরার দৃশ্য বা উঠোনে বসে সবাই মিলে গল্প করা, এগুলো শুধু একমাত্র গ্রামের পরিবেশে করা যায়। গ্রামীণ পরিবেশে কিন্তু ফুটে ওঠে, একমাত্র গ্রামীণ পরিবেশের মাঝেই সবার মাঝে তুলে ধরা যায়। তো যে দুটো কোরাল মাছ ছিল, দুটো কোরাল মাছ হচ্ছে রহিম ভাই কেটে ধুয়ে পরিষ্কার করে আমাদেরকে রেডি করে দিবে। এদিকে হচ্ছে মাংস এনেছে, গরুর মাংস, আর হচ্ছে খাসিটা তো রান্না করার জন্য প্রসেসিং করা হচ্ছে। ওদিকে হচ্ছে আমার রোস্ট ভাজি করছে, অন্যরা হচ্ছে অন্য অন্য কাজ করছে। তিনটা মাটির চুলায় রান্না করা হচ্ছে। ওদিকে হচ্ছে পাশের বাসার ভাবির ঘরে হচ্ছে ভাত এবং পোলাওগুলো বসিয়ে দেওয়া হয়েছে, কারণ বাসা ভর্তি মেহমান, 20 থেকে 25 জন ছিল আমাদের মেহমান। আবার আমরা হচ্ছে বাসায় হচ্ছে 30 থেকে 40 জন, দুই পরিবার আর হচ্ছে আমরা, সব কিছু মিলিয়ে তাদের উপলক্ষে আবার আমাদের যে আশেপাশের আত্মীয় স্বজন ছিলেন সবাইকে ইনভাইট করা হয়েছে। গ্রামের বাড়িতে যত কাজ করা হয় না কেন কষ্ট লাগে না, কারণ সবাই হাতাহাতি এবং সবাই সবাইকে এতটা হেল্প করে, একটার পর একটা কাজ এতটা দ্রুত হয়ে যায় বলার মতো না। এদিকে হচ্ছে চুলার উপরে মাংস বসিয়ে দিয়েছে, আবার হচ্ছে বিভিন্ন মাছগুলো, যে মাছটার কথা বলেছিলাম যে কোরাল মাছ, আস্ত বড় বড় দুটা মাথা রাখা হয়েছে, সেগুলো রান্নার জন্য মশলা কষানো হচ্ছে, রোস্টের মশলা কষানো মাছগুলোকে ম্যারিনেট করে একটু রেখে দেওয়া হবে। ওদিকে হচ্ছে বাসায় অল্প অল্প করে গেস্ট সব আসা শুরু করেছে। আর আপনাদের ভাই হচ্ছে বা আমার হাজব্যান্ডের কথা বলেছিলাম যে যেহেতু আমাদের বাড়িতে মেহমান, তো সেক্ষেত্রে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে, যেটাকে আমরা বিয়ে বাড়িতে গ্রামের বাড়িতে প্যান্ডেল করা হয়, কারণ এত লোকজন হচ্ছে কি বাসায় খাওয়ানো সম্ভব না, মানে ঘরের ভিতরে বা বাসার ভিতরে খাওয়ানো সম্ভব না, একটু ডিসিপ্লিনটা এলোমেলো হয়ে যাবে, সেই জন্য প্যান্ডেল করে তারপরে হচ্ছে সেই প্যান্ডেলের মাধ্যমে বাসা থেকে খাবারগুলো জাস্ট সার্ভ করে নিয়ে ওখানে নিয়ে হচ্ছে সবাইকে খাওয়ানো হবে। এই তো অল্প অল্প করে কোরাল মাছ রান্না, দুইটা পাতিলে কোরাল মাছ রান্না করা হয়েছে, দুটো মাছ দুটো পাতিলে রান্না করা হয়েছে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। সেজন্য প্রথমে কিছু মাছ হচ্ছে যেগুলো বুকের মাছ, সেগুলো একটা পাতিলে, মাথা সহকারে কিছু মাছ একটা পাতিলে, মোট তিনটা পাতিলে, দুটো পাতিলে না, তিনটা পাতিলে হচ্ছে কোরাল মাছ রান্না করা হয়েছে। আর হচ্ছে যে রূপচাঁদা মাছগুলো ছিল, রূপচাঁদা মাছগুলোকে পাশাপাশি একটু একটু চিকন চিকন করে কেচে দিয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করে রাখা হয়েছে।
রোস্ট রান্না করা হয়েছে। আসলে বাসার যত কিছু রান্না করা দেখছেন সব কিছু কিন্তু আম্মা করছেন, আর আমরা হচ্ছে সব কিছু জাস্ট হচ্ছে গুছিয়ে দেওয়া। আর আবারও বলছি, আমি একটু মিসিং ছিলাম, কেন মিসিং ছিলাম শেয়ার করব। আর চিংড়ি ফ্রাই বলতে চিংড়ি মাছকে হালকা ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে একটু ভুনা ভুনা করা হয়েছে, ঝোলের পরিমাণটা একদম কম রাখা হয়েছে। বাসা ভর্তি মেহমান, পাশাপাশি সব কাজ কমপ্লিট করার জন্য সবাই হচ্ছে ওদিকেই মনোযোগ, কারণ যার বাসায় মেহমান থাকে, যার বাসায় মেহমান আসে, সেই চিন্তা তাদেরই থাকে, কারণ তাদেরই একদম তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করতে হয়। আর পুরুষরা যারা আছেন তারা তো আসলে ওনারা তো এমনি বলে দিচ্ছেন, সব কিছু এনে দিচ্ছেন। যারা রান্নার দায়িত্বে থাকে, যারা গুছিয়ে দেওয়ার দায়িত্বে থাকে, যারা আপ্যায়নের দায়িত্বে থাকে, তাদেরই মনোযোগ থাকে কখন রান্নাটা কমপ্লিট হবে, কখন টেবিলে খাবার দিতে পারবে, এমন বলার আগে খাবারটা যেন টেবিলে পরিবেশন করতে পারে। তো এই তো যার কথা বলছি, ছোট মেয়ে মিম, আমার ভাসুরের মেয়ে, তারই হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাড়িতে আসতেছিল। তো আমাদের বেয়াই বেয়ান আর হচ্ছে তাদের সাথে তাদের যত আত্মীয় স্বজন ওনাদের ছিল, সবাই মিলে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, মানে আমাদের মনপুরার বাড়িতে বেড়াতে আসছিল। আর যাকে দেখিয়েছিলাম আমার ভাসুরের মেয়ে, ও ছিল ভোলা চরফ্যাশন থাকে। তো ওরা হচ্ছে অনেক দিন যাবত আসবে আসবে বলছিল, আর আসা হচ্ছিল না। আর এমন টাইমে ওনারা আসার প্ল্যান করলো যে টাইমে আমি দেশে যেতে পারবো না, যেটা হচ্ছে আমি আমার দুই ছেলের পরীক্ষা চলছিল। তো দুই ছেলের পরীক্ষার জন্য এতটা রিকোয়েস্ট আমার মেয়ে করছিল বা সবাই আমাকে করছিল, খারাপ লাগাও কাজ করছিল, ওদিকে যেতে পারতেছিলাম না, সেই দিকেও আমার মনটা অনেক খারাপ ছিল। সব কিছু মিলিয়ে আসলে মিস করেছি সবাইকে। আমি থাকলে হয়তো বা আমার একটু ভালো লাগতো, তাদেরও একটু ভালো লাগতো। সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা কার কাছে কেমন লেগেছে বা গ্রামীণ পরিবেশের একটু হযবরল উড়াধুরা কাজগুলো কার কাছে কেমন ফিল হয় সব কিছু জানাবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।